ডোমজুড়ের নিবড়ায় জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত বাইক আরোহী ও পথচারী। ডোমজুড়ের নিবড়া এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের। জানা গেছে, রাস্তা পারাপার করার সময় এক মহিলাকে ধাক্কা মারে একটি বাইক। ঘটনাস্থলে ওই মহিলার মৃত্যু হয়। দুর্ঘটনার পর গুরুতর আহত অবস্থায় বাইক চালককে দ্রুত একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। স্থানীয়দের অভিযোগ, নিবড়া এলাকায় ফুট ওভারব্রিজ থাকা সত্ত্বেও বহু মানুষ হাইওয়ের উপর দিয়ে ঝুঁকি নিয়ে দ্রুত রাস্তা পারাপার করেন। সেই কারণেই এই ধরনের দুর্ঘটনা ঘটছে বলে তাদের ধারণা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমজুড় থানার পুলিশ ও নিবড়া ট্রাফিক গার্ড। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন।
কালকে একটা পথ দুর্ঘটনা হয়েছিল, রোড পারাপার করছিল, একটা বাইক এসে ভদ্র মহিলাটাকে এক মারে, মারার পর স্পট ডেড হয়ে যায়। যে চালক সেও স্পট ডেড হয়ে যায়।
এই যে কোনো এক্সপ্রেসের উপর যে জায়গাটায় বাস দাঁড়াবার কথা, সেখানে অবৈধভাবে রাস্তায় বালি পাথর রাখা থাকে। সেখানে মানুষের জায়গায় বালি পাথর, আর মানুষ যেখানে দাঁড়ায় রাস্তার উপরে। শুধু এইখানে কেন, কোনা এক্সপ্রেস থেকে আমাদের নিয়ে আপ টু সরস্বতী ব্রিজের মুখ পর্যন্ত এই ধরনের ঘটনা রাস্তায় ঘটে আছে। এবং এখানকার মানুষ, আমরা বারে বারে ন্যাশনাল হাইওয়ে, আমরা অশোকায় চিঠি করা, জানানো যে আপনারা রাস্তার ধার ক্লিয়ার রাখুন, জনগণ দাঁড়াতে পারছে না, জনগণ হাঁটতে পারছে না। একটা বাস এলে সেই বাসটায় উঠবে যখন, পাবলিককে একটা জায়গায় দাঁড়াতে হবে। পাবলিক অর্ধেক সময় রোডের উপরে দাঁড়িয়ে থাকে। আপনাকে আমি একাধিকভাবে ছবি দেখাবো।
রাস্তা পারাপার হচ্ছে বিপজ্জনকভাবে বাস
রাস্তা পারাপার তো বিপজ্জনকভাবে হচ্ছে, তার জন্য ফুটব্রিজ আছে। অনেক যারা পাবলিক রাস্তা পারাপার করছে, নিজেদের একটা ভুল করছে, ফুটব্রিজ দিয়ে যাওয়া উচিত।
ওটা তো কোনো বাস স্ট্যান্ড না যেখানে পার করছে।
যেটাতে পার হচ্ছে ওটা বাস স্ট্যান্ড নয়।
তাহলে?
যেটা পার হচ্ছে ওটা বাস স্ট্যান্ড নয়, ওটা ইনলিগালভাবেই পার হচ্ছে। কিন্তু যেখানটায় বাস স্ট্যান্ড করা হয়েছে সেই জায়গায় বাস দাঁড়াবার মতো পরিস্থিতি নেই। এটা পাবলিকের ভয়ানক ব্যাপার। আরও দুর্ঘটনা যখন খুশি ঘটতে পারে। যে ঘটনা ঘটেছে, এ ঘটনা তো উপরওয়ালার রহমত আছে, কম ঘটেছে।
দুজন মারা গেছে।
দেখুন, আমি একটু আগে কি বললাম যে দুজন যে মারা গেছে দুঃখজনক ব্যাপার। তার ফ্যামিলির প্রতি আমাদের শ্রদ্ধা এবং সেই ফ্যামিলি যাতে আরও ফ্যামিলির বাচ্চা এবং যারা যা মারা গেছে তারা যেন ভালো থাকে এবং আমাদের পক্ষ থেকে তাদের কাছে খোঁজখবর নেবো, তাদের বাড়িতে দেখা করারও চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের কথা। কিন্তু ঘটনা হচ্ছে, বাস এইভাবে যদি বাস স্ট্যান্ডে মানুষ না দাঁড়াতে পারে, আর বাস স্ট্যান্ডে যদি ঠেলাওয়ালা, ফুচকাওয়ালা অ্যান্ড আদার্স যদি বাস স্ট্যান্ডের মধ্যে থাকে, সেখানে কিন্তু এরকম ভয়ানক ঘটবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হানিফ শেখ।